যদি তারেক রহমান এই চিন্তা করে থাকে ভারতের সমর্থন ছাড়া আমি ক্ষমতায় যেতে পারবো না, তাহলে তার কেন বিএনপির রাজনীতি শেষ হয়ে যাবে, কারণ এটাই দেশের জনগণ মেনে নিবে না। এবং শেখ হাসিনা এখান থেকে চলে গেছে, এটা প্রমাণ হয়েছে ভারত কাউকে এদেশে ক্ষমতায় চিরজীবন রেখে দিতে পারবে না।
এই সম্পর্কের হবে ন্যায্যতা, এর এক চুল নিচেও না, এক চুল উপরেও না। আমার স্বার্থ হচ্ছে সবার আগে। আমার স্বার্থের কথা বললে যদি দিল্লির বিপক্ষে যায়, সেটা দিল্লির বিপক্ষে যাবে, বাট আমি দিল্লির বিপক্ষে না। আমার স্বার্থ হচ্ছে, আমার বাংলাদেশের মানুষের স্বার্থ হচ্ছে সবার উপরে। এর জন্য দিল্লির পক্ষে গেল না বিপক্ষে গেল এটা আমি কনসার্ন না।
তারা একটা মেকানিজম তৈরি করতেছে দুই হাজার আটের মতো একটা election করা যায় কিনা।
আপনি একটা ভিডিওতে বলেছেন তারেক রহমান যদি কোনো দাসখত দিয়ে আসে তাহলে তার মৃত্যু খুবই কাছাকাছি।
আজ পর্যন্ত দল হিসাবে বিএনপি আনন্দবাজার পত্রিকার কোনো স্টেটমেন্ট দেননি। যে আনন্দবাজার পত্রিকা যেটা ক্লেম করছে সে তো রিউমার ছড়াবে, তাহলে রিউমারের আমাকে তো পাল্টা জবাবটা দিতে হবে। আমাদের তিরিশ হাজার টাকা বলছে, অতএব এটা তারেক জিয়াউর রহমান সাহেব কোথায় টাকা পান, কিভাবে এত টাকা দেন, সবাই জানেন এই এই প্রশ্নটা কে করছে। এই প্রশ্নটা করছে হচ্ছে একজন সাংবাদিক সাহেব, এবং ওনাকে এই প্রশ্নটা কি জন্য করানো হয়েছে দেখেন, সেটা আমি বলে দিচ্ছি। বিএনপি এবং জামাতের মধ্যে একটা বিভেদ তৈরি করার জন্য। কারণ জামাতের আমির নিয়ে যখন তিরিশ হাজার টাকার কথা উঠছে, তখন জামাতের যারা আছেন তারাও পা ফেলবেন, তারাও বলবেন যে তারেক জিয়া কোথায় থেকে টাকা ইনকাম করে। এই যে বিভাজনের রাজনীতির জন্য কিন্তু এই পারভেজ সাহেবকে ইন্ডিয়া ইউজ করছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ট্রেন পুরোপুরি যাত্রা শুরু করেছে, চলছেও বেশ। এরই মধ্যে প্রার্থীরা মনোনয়ন ফর্ম জমা দিয়েছে, বাছাই পর্ব শেষে কারো কারো মনোনয়ন বাতিল হয়েছে, এখন চলছে বাতিলের বিরুদ্ধে আপিল। মনোনয়ন বাতিল হওয়া নিয়ে দ্বৈত নাগরিক, পূর্বে মামলা থাকার বিষয় গোপন রাখার কারণে মনোনয়ন বাতিল করার কারণ হিসেবে উল্লেখ করা হলেও রিটার্নিং কর্মকর্তাদের বিরুদ্ধে দ্বৈত নীতি অভিযোগ করছেন কোনো কোনো প্রার্থী। অভিযোগ রয়েছে একই দোষে দোষী হওয়া সত্ত্বেও কারো মনোনয়ন বৈধ হচ্ছে, কারোটা বাতিল হচ্ছে। প্রার্থীদের কারো কারো অভিযোগ একটি বিশাল দলের বিশেষ দলের পক্ষে কাজ করছে রিটার্নিং কর্মকর্তারা। পাঁচ আগস্টের পর জনগণের মাঝে একটা পারসেপশন তৈরি হয়েছিল দেশের প্রশাসনে জামায়াত ইসলামীর প্রভাব বেশি। বর্তমানে রাজনীতিবিদদের কেউ কেউ বলছেন প্রশাসন বিএনপির দিকে ঝুঁকছে। আসলে কোন দলের পক্ষ হয়ে কাজ করছে রিটার্নিং কর্মকর্তা, আর এই অভিযোগটাও কতটা সত্য, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনি কি মনে করেন যে বিভিন্ন জায়গায় রিটার্নিং কর্মকর্তাদের যে মানে কি বলে নীতি, দ্বৈত নীতির কথা বলা হচ্ছে বিভিন্ন প্রার্থীরা, আপনি কি মনে করেন যে এর মধ্যে আবার এনসিপির এনসিপির যে নেতা হাসান আব্দুল তিনিও বলেছেন এই যদি অবস্থা হয় তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কয়টা আসন দরকার বলে দিলে হয়, নির্বাচন দরকার নেই। আসলে কি এরকম পরিস্থিতি তৈরি হয়েছে কিনা আদৌ?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনার টিভি সমস্ত দর্শকদেরকে সালাম ও শুভেচ্ছা এবং আপনাদের কাছে সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবেগ একটা জিনিস, বাস্তবতার একটা জিনিস। আপনার লাস্টের প্রশ্নটা প্রথম উত্তর দিই। আমি এর আগেও বলছি, তারেক রহমান হচ্ছে জিয়াউর রহমানের সন্তান। তিনি কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশ কিন্তু অনেক সেনাপ্রধান আসছে, এরশাদ সাহেব আসছে, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন আমরা বলি তখন কিন্তু এরশাদ সাহেবের সাথে একটা আকাশ পাতাল পরিমাণ ব্যবধান। তাহলে এই ব্যবধানটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই তৈরি করছেন। সেটা কি? তার ভারতীয় আধিপত্যবাদ, তার ইসলামের প্রতি সম্মান, তাই ইসলামকে আল্লাহকে যেভাবে ধারণ করাইছে আমাদের কনস্টিটিউশনে এইটা। এবং তারই ফলশ্রুতিতে কিন্তু একানব্বই সালে মিরাকলটা কি ছিল? মিরাকলটা ছিল একই অবস্থান তার স্ত্রী, তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একই অবস্থান ছিল, এবং তিনিও কিন্তু কখনো কম্প্রোমাইজ করেনি। আমরা একটু আপনি আসার আগে আমরা গল্প করছি, শোনেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি এগুলো করারও অফার দেওয়া হয়েছিল, এরশাদ সাহেব এগুলো করারও অফার দিয়েছে যে আজকে তো মানুষ এক বিঘা জমির জন্যে পূর্বাচলের জন্য কত কি করে, আর উনি ওই বাড়িটা সরকারের মইনুল হোসেন রোডের ওই বাড়িটা কিন্তু বলেনি আমার নামে লিখে দাও, সে কিন্তু সরকারের যে বত্রিশ নম্বরের কথা যদি আমি বলি, বত্রিশটা তাতে অ্যালটমেন্ট হয়েছে, উনি ওই বাসাটাই সরকার দিছে, যতদিন উনি থাকবেন শহীদ রাষ্ট্রপতির পত্নী হিসাবে সেই জন্য থাকবেন। দেখেন, সে কিন্তু কোনোদিন বলেনি আমাকে একটা ঢাকা শহরে একটা প্লট দাও, আমাকে নিয়ে নাও, মানে এই বিক্রি হওয়ার এই জিনিসটা ওনার ছিল না। এই যে রক্তের ধারাবাহিকতা হচ্ছে তারেক রহমান। এখন তারেক রহমান সাহেব কি কয়টা সিট চান না চান এই ধরনের কথাটা মনে হয় এইভাবে আমাদের কারোই বলাটা কাম্য নয়।
বলা উচিত জি।
এখন আপনার প্রশ্নে উত্তর আসিস, প্রশাসন তুমি কার? আমার কাছে মনে হয় প্রশাসনের সিক্সটি পার্সেন্ট হচ্ছে দিল্লির প্রশাসনের, একদম স্পষ্ট হচ্ছে এই প্রশাসনের উপরে আজকের সরকারের কোনোরূপ কন্ট্রোল নাই। কেন? আপনি একটা জিনিস দেখেন, এই সরকার এই প্রজ্ঞাপন দিলেন, কবে প্রজ্ঞাপন দিলেন? বারোই মে দুই হাজার পঁচিশ। এই প্রজ্ঞাপনের লাস্টে কি বলা আছে দেখেন, আওয়ামী লীগ এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, সহযোগী মানে হচ্ছে চোদ্দ দল, ভাতৃপ্রতিম সংগঠন মানে মহাজোট, সকল প্রকার যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ করা হলো। দুইশো আটচল্লিশটা জায়গায় জাতীয় পার্টি কি দিলেন? নমিনেশন সাবমিট করলেন যাদের কর্মকাণ্ড নিষিদ্ধ, এবং সেই দুইশো আটচল্লিশটা নমিনেশনকে কি করলেন এই রিটার্নিং অফিসাররা কি বলে দিলেন? বৈধ বলে দিলেন। তার মানে সরকারের যদি কন্ট্রোল থাকে তাহলে এই এটার ফোর্স অফ, ভাই শিক্ষক ভাই জানে, প্রজ্ঞাপনের ফোর্স অফ লয়ের যেটা সেটাই হচ্ছে এটা, এটা কনস্টিটিউশন দিয়ে বলে দিচ্ছে। তাহলে আপনি আচ্ছা, দ্বিতীয় কথা আর একটা অবাক করা দেয়, আমি ম্যাজিস্ট্রেট হলাম, তাহলে একটা মেয়েকে যদি আমার সামনে নিয়ে আসেন প্রথম কথায় জিজ্ঞাসা করবো কি তার এনআইডি আছে কিনা, কারণ তার যদি বয়স একুশ বছর হয় তাহলে আমি প্রথম কথায় জিজ্ঞাসা করবো তার এনআইডি আছে কিনা। ধরে নেন এনআইডি যদি না থাকে তাহলে আমার কিন্তু প্রথম ডাউট হবে এনআইডি নাই কেন, তাহলে হয় তার বয়স এনআইডি করার মতো হয়নি, তাহলে আমি কি চাবো? জন্ম নিবন্ধন চাবো। একটা মেয়েকে আপনি নয় দিন জেলখানায় রাখলেন, নয় দিন, আপনি তার রিমান্ডের আবেদন করছেন কিসের জন্য? পঞ্চাশ হাজার টাকা চাঁদার জন্য। পঞ্চাশ হাজার টাকা চাঁদার দাবিতে কোনদিন রিমান্ড শুনানি হয়? আচ্ছা হলো, আপনি রিমান্ড যে দিলেন, একবার আপনি চিন্তা করলেন না যে এই একুশ বছর যে এখন যেটা বাড়াইছে সতেরোকে একুশ করা হয়েছে, তা আপনার একটা কমন সেন্স নেই? আমরা একটা মেয়েকে দেখলে তো আমি বুঝি ইন্টারমিডিয়েট পড়া একটা মেয়ে কিভাবে একুশ বছর হয়, ইন্টারমিডিয়েট একটা মেয়ে পড়ে তারই। তাহলে কথা হচ্ছে সরকারের কন্ট্রোলটা কোথায় নাই? ওই যে পুলিশ যেটাকে সতেরো থেকে একুশ করলো পুলিশের উপর নাই, সরকারের কন্ট্রোলটা কার উপর নাই? দেখেন ওই যে লোকটা রিমান্ড দিল যে ম্যাজিস্ট্রেট, তার উপরে নাই। এবং আরেকটা জিনিস দেখেন, রিমান্ড হলো সকালবেলা বারোটার সময়, তাই না? এটা সার্টিফাইড কপি লাগে, ভাইও ভালো জানে, একটা সার্টিফাইড কপি পাইতে জেনারেলি একদিন লাগে। এই সার্টিফাইড কপি তাড়াতাড়ি আসলো, সার্টিফাইড কপির পরে বিকালবেলা শুনানি হলো, একটা অবৈধ যে জিনিসটা দেওয়ার কথাই না সেটাকে অবৈধ ঘোষণা করলেন। এজন্য সরকারকে আমি সাধুবাদ দিই। কিন্তু যে প্রক্রিয়াতে হলো, সরকারের যদি কন্ট্রোল থাকতো এই প্রক্রিয়াতে যাওয়ার কোনো দরকার ছিল না। কি কারণে এই কথাটা বললাম? দেখ, জুলাই যোদ্ধাদের উপর আপনি প্রমিস করলেন যে তারা যোদ্ধা, তারা
এরপর বাতিলও হয়েছে, জামিনও তো হয়েছে।
হ্যাঁ, আমার কথা জামিন হবে কেন? আপনি তো যেখানে প্রথম দিনই শপথ করছেন জুলাই সনদে যে এদেরকে ইন্ডিমিনিটি দেওয়া হবে, তিয়াত্তর সালে যে ইন্ডিমিনিটি দেওয়া হয়েছে, পঁচাত্তরে যে ইন্ডিমিনিটি দেওয়া হয়েছে সেই ইন্ডিমিনিটি দেওয়া হবে, এই কথা বলার পরও, এই এসআরও থাকার পরও প্রশাসন আপনার কথার বাইরে, আপনি তো ঋণ খেলাফির কথা বলেন, তারা একটা মেকানিজম তৈরি করতেছে দুই হাজার আটের মতো একটা election করা যায় কিনা, এটা আমার এই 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 প্যারালাল।
জি জি ষোলো লেখা। জি, এটা এটা আপনার মন্তব্য। আরেকটা প্রশ্ন আরেকটা প্রশ্ন যে তারেক রহমানকে নিয়ে যেটা বললেন আপনি, যে যিনি যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার রক্তধারা হয়ে তিনি এসেছেন, আপনি একটা ভিডিওতে বলেছেন তারেক রহমান যদি কোনো দাসখত দিয়ে আসে তাহলে তার মৃত্যু খুবই কাছাকাছি।
জি জি
আপনার কি মনে হয় তিনি কোনো দাসখত দিয়ে এসেছেন?
না, এই কথাটা আমি বলছি, আগে বলছি, যদি আমি বলছি আমি বিশ্বাস করি না, এই কথাটা কোনো ওখানে আসেনি, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করতে চাই না। কেন বিশ্বাস করতে চাই না? ভাইরে, পৃথিবীতে সব কিছুর আগে বাবা মা, আর যে মা এই দেশকে আগে ধারণ করছে এবং করে এ দেশকে আঁকড়ায় ধরেছিল শেষ দিন পর্যন্ত, নিজে পয়জন হয়েছে জেলখানার মতো, তার মাকে আমি তার চেয়ে বেশি ভালোবাসবো এটা হতে পারে না। কিন্তু আমার কথাটা কি দেখেন, তার বাবাকে মেরে ফেলে দিয়েছে কে? ইন্ডিয়া, এটা তিনি জানেন। তার মাকে ক্ষমতা থেকে দুই হাজার ছয় সালে ফেলে দিয়েছে ইন্ডিয়া, এটা তিনি জানেন। দুই হাজার আট সালে তাদের দুই ভাইয়ের মুক্তির বিনিময়ে খালেদাকে জিম্মি করে দুই হাজার আট সালে election এ নিয়ে গেছেন, এটা উনি জানেন। গত তিন তিনটা election এ তার দলের কোন কোন নেতার কারণে আন্দোলন চাঙ্গা হয়নি এবং বেগম খালেদা জিয়া দেশনেত্রী যেভাবে নির্যাতিত হয়েছে সেভাবে কোনো প্রবল আন্দোলন তৈরি করা যায়নি ইন্ডিয়ার ইশারায়, এটা উনি জানেন। সো সব কিছু তো ওনার জানা।
জি,
তারপরে আমি কেন বিশ্বাস, কিন্তু আমাদের খটকাটা না, খটকাটা কোন জায়গায়?
তারপর আপনার আছে কিনা
আজ পর্যন্ত দল হিসাবে বিএনপি আনন্দবাজার পত্রিকার কোনো স্টেটমেন্ট দেননি। যে আনন্দবাজার পত্রিকা যেটা ক্লেম করছে সে তো রিউমার ছড়াবে, তাহলে রিউমারের আমাকে তো পাল্টা জবাবটা দিতে হবে। বা এই তিনশো ফিটে যখন দেশনেত্রীর সন্তান আসলেন, তিনি প্রথম দিনে বলতে পারতেন যে আমাদের, কিন্তু সেটা কি হয়েছে সেটা আমি কেন আপনাকে বললাম, গতদিন যখন ইয়ার সাথে বসেন, এবি পার্টির আমাদের ফুয়াদের সাথে বসেন, তখন কিন্তু উনি এই কথাটা বলছেন যে আমাদেরকে স্ট্যান্ডিং এক জায়গায় নিতে হবে, সেটা জুলাই সনদের। আর জুলাই সনদটা হচ্ছে কি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, কিন্তু জনগণকে জানানোটা অ্যাজ এ রাজনৈতিক নেতা হিসেবে তার কর্তব্য। যতক্ষণ না জানাচ্ছে ততক্ষণ কিন্তু এই ধোঁয়াশাটা থাকবে। আর লাস্টের কথাটা বলছি কেন মৃত্যু, ভারতের ভারত যখন আপনাকে সমর্থন করবে তখন তার স্বার্থ, তার স্বার্থের উল্টা দিকে আপনি চলে গেলে সে আপনাকে কোনোদিন টিকে থাকতে দিবে না।
দেবে না, সে কারণে আপনি সন্দেহ করেছেন, আশঙ্কা করেছেন। জনাব মোশাররফ আহমেদ ঠাকুর, এনসিপির শীর্ষ নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, আমি এভাবে বলি, তারেক রহমানের সাথে আসলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রায় বিভিন্ন দল, ব্যবসায়ী নেতা, বিভিন্ন প্রশাসন থেকে যাচ্ছেন দেখা করতে, বিশেষ করে বেগম খালেদা জিয়ার পরলোক গমনের পরে বেশিরভাগ শোক সমবেদনা জানাতে যাচ্ছেন, শোক বইয়ে স্বাক্ষর করতে যাচ্ছেন, সেই সাথে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দিকে সাথে দেখাও করছেন। এখন বিএনপি এনসিপির শীর্ষ নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, বিএনপির সঙ্গে এনএসআই প্রধানের মিটিং নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন বলে তিনি মন্তব্য করেছেন। প্রশ্নটা হলো, এইরকম একটা গোয়েন্দা প্রধান একজন রাজনৈতিক দলের সাথে, নেতার সাথে দেখা করতে পারে কিনা, আর দেখা করাটা কতটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হয়েছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। দেশে একটা নর্মাল অবস্থা বিদ্যমান নেই।
হুম
নর্মাল অবস্থা যদি বিদ্যমান থাকে, গত সত্তর বছরের বেশি, সাত সাতচল্লিশ থেকে এই পর্যন্ত কোনো স্টোরিতে দেখবেন না যে প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এই টাইপের কোনো ব্যক্তির সাথে প্রধান বিচারপতি কখনো সাক্ষাৎ করেছেন তার বাড়ির বাসভবনে গিয়ে। ওয়ান। নাম্বার টু হচ্ছে তারেক রহমানের নিরাপত্তাজনিত কতগুলো বিষয় এখন তো বিদ্যমান, যেটা গভর্নমেন্ট কনসার্ন। আমাদের ভাইয়েরাও যেটা বলেন যে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে যদি তারেক রহমানের অবস্থান হয়, বিএনপির অবস্থান হয়, বিএনপি আধিপত্যবাদের সাথে আপোষ করলে দুই হাজার চোদ্দো সালে সুজাতা সিং এসে এরশাদকে ধরে জেলে পাঠিয়ে দিত না। জেলে মানে বলছে, আপনি দেখেন এরশাদকে কিভাবে বললো যে এরশাদকে ইয়েতে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি অসুস্থ হয়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দুই দুই দিকে ডিজিএফআই লোকজন দুই দিকে তাকে মাঝখানে বসিয়ে ডিজিএফআই লোকজন তাকে পিস্তল ধরে রাখছে, আমরা দেখছি,
বন্ধ করে দিল। বগল দগা করে দিয়ে গেল
বগল দাবা করে নিয়ে সিএমএইচে বন্ধ করে দিয়ে দিল। আমরা শুনছিলাম যে মাঝে মধ্যে তাকে গলফ ক্লাবেও সময় সশস্ত্র প্রহরায় এনে গলফ খেলতেও দিয়েছে। election হলো। তাইলে দুই হাজার চোদ্দোতে বিএনপি যদি বলতো শুধু যে আমরা আওয়ামী লীগের সাথে আপোষ রফা করে থাকবো, তাইলে election টা যেন মোটামুটি জেনুইন হতো, বিএনপি ক্ষমতার জুনিয়র পার্টনার হতে পারতো, একশো দশ বিশ সিট নিয়ে এরকম হতে পারতো। ওয়ান, বিএনপিটা কবুল করে নেই।
হুম
দুই হাজার আঠারো সালে যদি বিএনপি শুধু একটু হালকা পাত্তা কবুল করতো, তাহলে বেগম খালেদা জিয়াকে জেলখানায় যেতে হতো না।
হুম
এবং আজকে সবাই যেটা মনে করছেন যে বেগম খালেদা জিয়ার উপর স্লো পয়জনিং করা হয়েছে, এটা আর শিকার হতে হতো না। এবং তাকে প্রায় দুই বছরের বেশি পঁচিশ মাস তাকে জেল খাটতে হতো না, জেলে তাই জেলে এবং নির্জন কারাবাসে। আপনি ভাইয়ের কাছে আলাপ করেন যে ইয়াতে সিআরপিসির সেকশন কত, হান্ড্রেড ফিফটি না fifty four fifty four hundred না হান্ড্রেড শুধু fifty four fifty ফোরে যে নির্জন কারাবাস, সলিটারি কনফাইনমেন্ট।
না, খালি fifty four special ইয়া
তো সলিটারি কনফাইনমেন্টে একসাথে কাউকে পনেরো দিনের বেশি সলিটারি কনফাইনমেন্ট দেওয়া যায় না। এমনকি সিআরপিসির এই সেকশনটা পরে সংশোধন করা হয়েছে, মাসের শেষ এবং মাসের শুরু এটা একত্রে। আগে জেলারা করতো যে ঠিক আছে মাসের শেষ পনেরো দিন দিলাম, মাসের প্রথম পনেরো দিন দিলাম, তাহলে এক মাস সলিটারি কনফাইনমেন্টে থাকবে, এইটাকেও তারা রদ করছেন। তো খালেদা জিয়াকে, দেশনেত্রী খালেদা জিয়াকে প্রায় পঁচিশ মাস সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়েছে, যা সম্পূর্ণ আমার দেশীয় আইন এবং আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে বিরুদ্ধে। তো এই জন্য আমি আপনাকে শেষ কথা বলি আপনাকে শেষ কথা বলি যে দিল্লির সাথে বিএনপি হোক আর যেই ক্ষমতায় আসুক, দিল্লির সাথে একটা সম্পর্ক লাগবে, কিন্তু এই সম্পর্কটা হবে সমতা,
আমি একটা জি
ইনসাফের ভিত্তিতে।
এই সম্পর্কটা হবে ন্যায্যতা, এর এক চুল নিচেও না এক চুল উপরেও না। আমার স্বার্থ হচ্ছে সবার আগে। আমার স্বার্থের কথা বললে যদি দিল্লির বিপক্ষে যায়, সেটা দিল্লির বিপক্ষে যাবে, আবার আমি দিল্লির বিপক্ষে না। আমার স্বার্থ হচ্ছে, আমার বাংলাদেশের মানুষের স্বার্থ হচ্ছে সবার উপরে। এর জন্য দিল্লির পক্ষে গেল না বিপক্ষে গেল এটা আমি কনসার্ন না।
মিস্টার শাহরিয়ার, একটি প্রশ্ন বারবার একটা মানুষ জনগণ জনমনে একটা প্রশ্ন বারবার উঠছে যে জামায়াত আমির যেটা বার্ষিক আয়ের একটা হিসাব তিনি দিয়েছেন হলফনামায়, তার মাসিক আয় হচ্ছে তিরিশ হাজার টাকা। আর তিনি তার একটা সিলেট একটা ডুপ্লেক্স বাড়ি আছে, তার মূল্য নির্ধারণ করা হয়েছে চব্বিশ লাখ টাকা। আপনি এই তথ্যটা কতটা বিশ্বাসযোগ্য বলে মনে করেন? আবার যদি একটা প্রশ্নের সাথে যুক্ত করে দিই, রাজধানীতে তিরিশ হাজার টাকা দিয়ে একজন বা ফ্যামিলি নিয়ে বসবাস করা কতটা সম্ভব?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটা করার জন্য। আমি চাচ্ছিলাম যে কেউ এই প্রশ্নটা করুক, প্রশ্নের উত্তরটা দিই। প্রথম জিনিস বলে দিই, আমিরের জামাত jamate islam হচ্ছে এমন একটা সংগঠন যে আমিরে জামাতকে রাজনীতি করার জন্য দল তাকে বেতন দিবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি বেতন দিবে।
মানে দলের পক্ষ থেকে বেতন দেয়,
মানে দ্বিতীয় কথা হলো উনি কিন্তু ফ্যামিলি নিয়ে এখানে থাকেন না, এটাও বোধ হয় সবার জানা উচিত। ওনার ফ্যামিলি থাকে সিলেটে, ওনার ফ্যামিলি থাকে সিলেটে। এবং আর একটা জিনিস বলে দিই, গরমের মধ্যে আমার খুব গরম লাগতেছে, আমি খালি বারবার তাকাচ্ছি এসির দিকে, উনি এসি বন্ধ করে বসে আছে, আমি আপনি যেভাবে বসে আছে, আমি জামাত ওখানে বসে আছে, আমি এখানে বসে, আমি বারবার ওদিকে তাকাচ্ছি, আমার কি গরম লাগতেছে। তখন শোনেন, একটা মানুষ তিরিশ হাজার টাকা বললেন না, উনি সারাদিন জানেন আমি যাই না, আপনাদের বলে উনি একবেলা ভাত খান, উনি একবেলা ভাত খান, ওনার চলাফেরা যদি আপনি একদিন ওনার সাথে চলেন
মানে ওনার ওনার ইনকামের মানে ওনার খরচের কথা লিখেছেন নাকি নাকি পুরো ফ্যামিলির খরচ?
না, ওইখানে এখানে কথাটা হচ্ছে আপনি জানেন কিনা, ওনার মেয়েরা ডাক্তার, ওনার ওয়াইফ ডাক্তার, উনি ডাক্তার। এই কথাটা হঠাৎ করে আসলো, শোনেন, ইস্যু বানানোর জন্য। এটা আমি আমার আপনারা সবাই জানেন এই এই প্রশ্নটা কে করছে। এই প্রশ্নটা করছে হচ্ছে একজন সাংবাদিক সাহেব, এবং ওনাকে এই প্রশ্নটা কি জন্য করানো হয়েছে দেখেন, সেটা আমি বলে দিচ্ছি। বিএনপি এবং জামাতের মধ্যে একটা বিভেদ তৈরি করার জন্য। কারণ জামাতের আমির নিয়ে যখন তিরিশ হাজার টাকার কথা উঠছে, তখন জামাতের যারা আছেন তারাও পা ফেলবেন, তারাও বলবেন যে তারেক জিয়া কোথায় থেকে টাকা ইনকাম করে। এই যে বিভাজনের রাজনীতির জন্য কিন্তু এই পারভেজ সাহেবকে ইন্ডিয়া ইউজ করছে। এখানে এটা কথা না। আপনি একটা জিনিস বলেন, একজন ডাক্তার উনি একটা পার্টি করেন এবং জামাতে ভাই ভালো জানে, ক্যাডার ভিত্তিক দল, খালি জামাত ইসলাম না, কমিউনিস্ট পার্টিও, তারা কিভাবে চলবে, তাদের খাওয়া দাওয়া কীরকম হবে, এইটা পার্টি হচ্ছে তাদেরকে দেয়। দ্বিতীয় যে জিনিস, জামাত ইসলামের পার্টিতে তারা বেতন ভুগে, এই জন্য এটা কিন্তু ফুল টাইম, ওটা কিন্তু পার্ট টাইম না। আমি যখন ব্যারিস্টার, আমার একটা প্রফেশন, আর আমি যে জামাতের প্রফেশনই হচ্ছে সে কি রোকন এবং ফুল টাইম একজন পলিটিশিয়ান, রাজনীতিবিদ, এবং তার জন্য তিরিশ হাজার টাকা যদি বলে থাকে, আমার আমার ব্যক্তিগত, আমি তার সাথে চলে যতটুকু দেখছি, তার তিরিশ হাজার টাকা খরচ হওয়ার কোনো জায়গা নেই।
রাজনীতিবিদ। আচ্ছা,
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে মেয়েরা, এই যে তাহের ভাই, তাহের ভাইয়ের কথা, তাহের ভাইয়ের তো নিজের ইনকাম নাই, তার ওয়াইফের ইনকাম, তার ওয়াইফও ডাক্তার। তা আমার ফ্যামিলিতে যদি আপনি, আমি ঘোষণা দিচ্ছি আমার তিরিশ হাজার টাকা কামাই, এবং এই আরও একটা জিনিস বলি, ওনার মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলেও ডাক্তার, উনি আর ওনার ওয়াইফ। এবার আরও একটা জিনিস শোনেন, ওনার ওয়াইফ দুই হাজার এক সালে এমপি ছিল, এবং উনি উনিও হচ্ছে জামাতে ইসলামের মহিলা উইংসের পদধারী। তাহলে দুইজন মানুষ দুইজনায় জামাতে ইসলামের ফুল টাইম কর্মকর্তা, তাদের টাকাটা খরচ হবে কোথায় থেকে? এখন দ্বিতীয় একটা জিনিস বলি, এইখানে এই ইন্টেনশনটা সবসময় বড়, যে এই কথাটা বলে একটা মানুষের অ্যাসাসিনেশন করতে চাচ্ছেন না, এখানে বিএনপি এর জামাতের মধ্যে আপনি ডিস্টেন্স তৈরি করতে চাচ্ছেন। সো আমি আপনার মাধ্যমে সবাই, সমস্ত জামাত যারা সমর্থন করে, আপনাকে কথা বলিনি, আমি বললাম জামাত ইসলামের কারো এই ফাঁদে পা দেওয়া হবে না।
আমি আবার ডিস্টেন্স তৈরি করতে চাচ্ছি না কিন্তু।
জামিরে জামাতে তিরিশ হাজার টাকা বলছে, অতএব এটা তারেক জিয়াউর রহমান সাহেব কোথায় টাকা পান, কিভাবে এত টাকা দেন, এইদিকে যাওয়াই দেওয়া হবে না, সুযোগ তৈরি করে দিচ্ছে, এটা করতে দেওয়া যাবে না।
এই প্রশ্ন উত্থাপন করার সুযোগ সুযোগ তৈরি করে দিয়েছে। আচ্ছা, যে আর যে আমি মনে হয় প্রশ্ন উত্তর পেয়ে গেছি। আর একটা প্রশ্ন, যেহেতু অনেকগুলো প্রশ্ন, তারেক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার পর একটা রাজনৈতিক পরিস্থিতি অনেকটা, অনেকে বলছে বিএনপির দিকে ঝুঁকে গেছে মানুষ, বিএনপি যেদিকে শক্তি সেদিকে মানুষ ঝুঁকে, এটাই স্বাভাবিক।
জি,
সেই ক্ষেত্রে জামায়াতের সমীকরণটাও কি চেঞ্জ হয়েছে নাকি? কারণ জামায়াতের আমির দেখা করে তিনি বলছেন নির্বাচনের পরে তারা আবার বসবেন একই ইস্যুতে, সরকার কিভাবে গঠন করবে। ওটা যদি এভাবে ধরি যে জাতীয় সরকার গঠন করার পক্ষে চলে আসছেন, জামাত কি ভয় পেয়েছে?
আচ্ছা, প্রথম কথা আপনাকে বলে দিই, যখন উনি লন্ডনে ফেব্রুয়ারি মাসে আমিরে জামাত তারেক রহমানের সাথে দেখা করছিলেন, তখনও কিন্তু উনি জাতীয় সরকারের কথা বলছিলেন। এবং আর একটা জিনিস দেখেন, উনি বক্তব্য যে মানে বিএনপির কোনো এক ভাই বক্তব্যে বলছিলেন আমরা জামাত ছাড়া জাতীয় সরকার গঠন করব, আর jamate islam তার রোকন সমাবেশে বলছিল আমরা সবাইকে নিয়ে করব, যে ভাই আমাদেরকে নিতে চায় না, মানে এইভাবে স্পষ্ট করে বিএনপিকে নিয়েও আমরা করব। সো আজকে তারেক রহমানের সাথে যে দেখা করে যেটা বলছে এটা নতুন না।
জি
দ্বিতীয় কথা, দেশের স্ট্যাবিলিটির জন্য আগামী পাঁচ বছর আমাদের একটা জাতীয় ঐক্যমত দরকার।
হুম হুম
আর আপনার প্রশ্নের একটা জিনিস বলি, আপনি দুইটা জিনিস দেখেন, আপনি তিনশো ফিটের জনসভাকে দেখেন আর জানাজাকে দেখেন। তিনশো ফিটের জনসভার জন্য দশটা ট্রেন ফ্রি দিছিল, অনেক হাজার হাজার বাস দেওয়া হয়েছে, কিন্তু ভালোবাসার যে উপস্থিতি, আমি কিন্তু ঠাকুর ভাইকে কিন্তু অ্যাডপ্ট করিনি, যে বেগম খালেদা জিয়া তো মানুষের হৃদয়ের মণিখোটায় বসে আছেন, সেই জায়গাতে আমি আপনি কেন, আমি তো বলতে চাই, আমি তো জামাত ইসলামকে সমর্থন করি, কিন্তু তারপরও ওই জানাজাতে আমিও গেছি। এবং আমিও কি করতেছি, যেহেতু ভারতীয় আধিপত্যবাদের জায়গায় জিয়াউর রহমান এবং খালেদা জিয়া এক, সেই জন্য আমি কিন্তু আপনার প্রথম উত্তরে বলছি যে যদি তারেক রহমান এই চিন্তা করে থাকে ভারতের সমর্থন ছাড়া আমি ক্ষমতায় যেতে পারবো না, তাহলে তার কেন বিএনপির রাজনীতি শেষ হয়ে যাবে, কারণ এটাই দেশের জনগণ মেনে নিবে না।
জি
এবং শেখ হাসিনা এখান থেকে চলে গেছে, এটাই প্রমাণ হয়েছে ভারত কাউকে এদেশে ক্ষমতায় চিরজীবন রেখে দিতে পারবে না।
হুম জি
আর সম্মতার ভিত্তিতে আমাদের সম্পর্কটা হতে হবে।
কোথাও জি এই কয়েকদিনের ঘটনা আমরা দেখেছি যে যাদেরকে কয়েকজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একজনকে গ্রেফতার করা হয়েছে, যেটা শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে উদ্ধত্যপূর্ণ আচরণের জন্য। কিন্তু এরপরে দেখলাম তারা আন্দোলন করে আন্দোলন করে তাকে অনেকটা মুক্ত করে নিয়ে যাওয়া হয়েছে মাহাদিকে। কিন্তু সেই ফেসবুকে বিভিন্ন জায়গায় স্ট্যাটাস দেওয়ার কারণে আমরা দেখছি আনিস আলমগীর এখন জেলে। এই প্রশাসনের কি জায়গা দ্বৈত নীতি কেন, আপনার কি মনে হয়?
আমি প্রথমত আমি কোনো সাংবাদিককে কথা বলার জন্য যতক্ষণ পর্যন্ত আমি মনে করি না কোনো ব্যক্তিকে গায়ে টাচ না করছে,
হুম
আমি মনে করি না কথা বলার জন্য কাউকে গ্রেফতার করা উচিত। এক নম্বর, কথা বলার মধ্যে যদি ফৌজদারি আদে ফৌজদারি যে অপরাধের যে কতগুলো উপাদান আছে এগুলি না থাকে। তো আমি আনিস আলমগীর সাংবাদিক মানুষ, সে বলছে, তো আমি তো মনে করি না, এখনও আমি মনে করি যে আওয়ামী লীগের যারা শুধুমাত্র খুন খারাপি, লুটপাট, ফৌজদারি অপরাধে লিপ্ত ছিল, এদের ধরবে, জেলে দিবে। আর বাকি যেটা শুধুমাত্র রাজনৈতিক দর্শন, রাজনৈতিক বিশ্বাস চর্চার জন্য কাউকে জেলে দেওয়ার দরকার আছে আমি মনে করি না, এক নম্বর। কারণ সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নেই, আওয়ামী লীগকে সরকার বলছে আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ, এক। আসুন দুই নম্বর হচ্ছে যে, আর যেহেতু আমার বাক ব্যক্তি সংবাদপত্রের স্বাধীনতা, আমার সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ অনুচ্ছেদ এখনও বহাল আছে সংবিধানের, এইগুলি হচ্ছে আমার সংবাদপত্রের স্বাধীনতা উনচল্লিশ, বাক ব্যক্তি বিবেকের স্বাধীনতা। তো বিবেকের স্বাধীনতার জন্য কাউকে এইভাবে বিনা বিচারে নিয়ে এই কেউ অ্যারেস্ট হতে পারেন, পাঁচশো ছয়, পাঁচশো এক থেকে ছয় পর্যন্ত মানহানিকর যদি কোনো ঘটনা হয়ে থাকে, এই পুরোটাই ইয়া বেইলেবল সেকশন, পুরোটাই বেইলেবল। তো গেল। আমি মনে করি যে গুরুতর অপরাধের জন্য বেল দেওয়া যেতে পারে, বেল তো হইতেই হইতেই পারে। যেমন সে আপনি শায়েস্তাগঞ্জের যে ছেলেটা, আমাদের উকিল সাহেবরা বলছেন মুখ ফসকে বলেছে, তার এই কথাগুলি বলা উচিত হয় নাই যে আমি আমরা সন্তোষকে উল্টা করে ঝুলিয়ে পুড়িয়ে দিয়েছিলাম, এটা বলা উচিত হয়নি। তো এখন বাট ঘটনা তো ঘটেছে, ঘটনা তো হয়েছে। তো সেই ক্ষেত্রে জুলাই সনদের যে প্রোটেকশন তার আছে, জুলাই সনদের প্রোটেকশন আছে ওই সময়ের, তো এইসব মিলিয়ে, বাট জুলাই সনদকে এটা আমি ব্যবহার করার পক্ষে নই এরকম করে। আরেকটা আসুন, আপনি জাতীয় সরকারের প্রশ্নে এবং আয়কর আইন আর গণতন্ত্রের বিরোধী দল। তো আমার তো ভাই মধ্যবিত্ত সংসার চালাইতেও মাসে এক লাখ টাকা লাগে মানুষের, এইটা
মানে আপনি কি বুঝতে চাচ্ছেন আপনার মাসে এক লাখ টাকা খরচ, আপনার বছরে বারো লাখ খরচ, কিন্তু জামায়াত আমিরের এই তিরিশ হাজার টাকাটাকে আপনি বিশ্বাসযোগ্য মনে করেন কিনা?
তো মিনিমাম আমি বলতেছি আট থেকে না না আট থেকে দশ লক্ষ টাকা, না না আট থেকে দশ লক্ষ টাকা ট্যাক্স ফ্রি করা দরকার, ট্যাক্স স্ল্যাব ফ্রি করে তারপর বলা উচিত যে একজন মানুষের ফ্যামিলি বাঁচতে এই লাগে, তার এইভাবে তার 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 ট্যাক্স ফ্রি স্ল্যাব করে দেওয়া উচিত।
আচ্ছা, ট্যাক্স ফ্রি কথা বলছেন আপনি।
এটা বাস্তবসম্মত। এই আমাদের যে ট্যাক্সের স্ল্যাবটা এটা বাস্তবসম্মত না গেল ওইটা, যা, এবং এটা নিয়ে আমি কোনো নোংরামির পক্ষে নেই। নাম্বার টু হচ্ছে জাতীয় সরকার। দেখেন আমি আপনাকে এক মিনিট সময় নেব, পরে দরকার হলে সাড়ে বাইকে এক মিনিট বাড়িয়ে দেন।
জি,
উনিশশো আটচল্লিশ সালে যেখানে লিয়াকত আলী লিয়াকত আলী নুরুল আমিনরা যেটা ভুল করলেন, যেটা ভুল করলেন যে অপোজিশনের যে একটা স্পেস দেওয়া দরকার,
শেরে বাংলা সোহরাওয়ার্দীকে অ্যাকোমোডেট করলেন নাই,
তারা শেরে সোহরাওয়ার্দীকে আনসিটেড ঘোষণা করে দিলেন, শেরে বাংলা একে ফজলুল হককে আনসিটেড ঘোষণা করে দিলেন। যে এই যে করে যে এইটা যে ডেমোক্রেসি চর্চার যে পথটা রুদ্ধ করে দিলেন, যার জন্য চুয়ান্ন সালে পাকিস্তান বায়ান্ন সালে এটা শেষ হয়ে গেছে, চুয়ান্ন সালে এটার এটার
বিভাজন
জি
যুক্ত ফ্রন্টের নির্বাচনে ইয়া হয়ে গেল,
ইয়ে হয়ে গেছে, যুক্তফ্রন্টের নির্বাচন এটা হলো।
আমার মনে হয় ছোট করতে হবে।
আরেকটা হলো আমি আপনাকে বলতেছি, শেখ মুজিব যেটা উনিশশো বাহাত্তর সালে এবং ওই একই সময় জওহরলাল নেহরু উনিশশো আটচল্লিশ সালে ওদের একটা অপোজিশন তারা তৈরি করে দিতে পারছে।
জি,
আচ্ছা আসুন, উনিশশো বাহাত্তরে শেখ মুজিব তিয়াত্তরের নির্বাচনে সাত সিট দিলেন অপোজিশনকে, যেটা অপোজিশনের স্পেস ছাড়তে পারলেন না। বাট আটাত্তর উনআশিতে শেখ জিয়াউর রহমান তিরানব্বই সিট ছেড়েছেন অপোজিশনকে, এমনকি মোহাম্মদ তোহা যিনি গুপ্ত রাজনীতি করতেন। তো সেই কারণে আমি বলতেছি আইডিয়াল থেকে আইডিয়াল বারো সিট মনে হয় পাইছিল, আইডিয়াল দশ সিট না বারো সিট। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে তারেক রহমানকে এখন তাকে সবাইকে নিয়ে আলোচনা করে এটা ঠিক করতে হবে, আমার অপোজিশনের জন্য স্পেস ছাড়তে হবে। আমার একটা
আমি যদি আমি একটা একটা প্রশ্ন করি শেষ করে দিতে হবে, সেটা হচ্ছে জামায়াতকে তো তার জাতীয় সরকার নেবেন না এরকম বিএনপির নেতা না, এখন কি বিএনপির সেই নীতি চেঞ্জ হয়েছে কিনা, জামায়াতকে জাতীয় সরকার নেবে?
না না আমি বলছি যে যে জামাতের সাথে যখন জাতীয় সরকারের কথা ছিল তখন এটা হাসিনা ফ্যাসিস্ট হাসিনা উপস্থিত ছিল। আজকে আমার এখানে বাংলাদেশের দায়িত্বশীল অপোজিশনটা কে হবে এটা সবাই বসে বলা উচিত যে একটা একটা দায়িত্বশীল সরকারি দল থাকবে, যেমন একটা দায়িত্বশীল অপোজিশনও থাকবে। যেমন একসময় ইংল্যান্ডে বলা হতো হার লয়াল অপোজিশন, আমরা হার লয়াল অপোজিশন না বললে ইয়েস হার লয়াল অপোজিশন, রাষ্ট্রের জন্য লয়াল অপোজিশন, রাষ্ট্রের জন্য লয়াল অপোজিশন একটা দরকার তো ভাই।
জি,
এখানে সবাই জাতীয় সরকার বসে থাকেন তাহলে বাকশাল হয়ে যাবেন।
বাকশাল মানে জাতীয় সরকার মানে বিরোধী দল বানাতে চাচ্ছেন জামায়াতকে, এরকম শক্ত
আমি না, আমি বিরোধী দল
না না যে কোনো
যে কোনো দল।
বানানোর কে, আমি বলছি যে কোনো কেউ একটা দায়িত্বশীল সরকার হবেন, ঠিক তেমনি একটা দায়িত্বশীল বিরোধী দল হবেন, তাইলে ডেমোক্রেসি চর্চাটা হবে।
আচ্ছা, একটা দায়িত্বশীল বিরোধী দল হবে। জি ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, জি জি
তবে আমাদের কথা যে লাস্ট এদেশে আপনি যেভাবেই বলেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ভাই যেটা বললো শক্ত ইয়া বিরোধী দল লাগে, কিন্তু তার আগে আপনাকে ইনস্টিটিউশনগুলো দাঁড় করাতে হবে। একটা আনইউজুয়াল পরিবেশ, ইনস্টিটিউশন দাঁড় নাই, আপনি শক্ত বিরোধী দল করে দিলেন, বিরোধী দল এমনি শক্ত হয়ে যাবে। কিন্তু এই যে সিট দেওয়ার কথা, সিট দিয়ে কোনদিন শক্ত বিরোধী দল হয়নি, উনআশি সালেও হয়নি। এরশাদ সাহেব আসম আব্দুর রবকে সিট দিয়ে গৃহপালিত কি বিরোধী দল বানাতে চাইছে। এই যে এরশাদকে গত তিনবারের জাতীয় পার্টিকে যেভাবে কে বিরোধী দল সেটা এরশাদ সাহেব আর শেখ হাসিনাই জানেন, এবং সেটার হচ্ছে ইনোভেশনে যে বললো যে ইন্ডিয়ান তখনকার যে পররাষ্ট্র সচিব ওই ভদ্রমহিলা এসে তো ডেফিনেশনও বদলায় দিল ডেমোক্রেসি। বেশিরভাগ সংখ্যক রাজনৈতিক দল ইলেকশনে গেলে election লেজিটিমেট, সুজাতা তো তাই করে গেল, এবং এই যে সিএমএইচে ভর্তি করে সেই election করায় দিয়ে চলে গেল। এইটা আমরা আর কোনোদিন এদেশে হতে দিব না।
দেখতে চাই, ধন্যবাদ। আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেয় অনেকে ভারতের সাথে সব সম্পর্ক অনেকটা বলা হচ্ছে ছিন্ন করা দরকার, জামায়াত কি মনে করে?
শোনেন, ভারতের সাথে ভাইয়ের কথাটাকে বললেন, ভারতের জনগণের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আবার ভারত যখন বলা হয় এটাকে কিন্তু কখনোই ধরা হবে না ভারতের জনগণের সাথে আমাদের কোনো বিরোধ। আমাদের বিরোধটা কার সাথে? সাউথ ব্লকের সাথে। সাউথ ব্লককে যে তার নেইবারিং কান্ট্রিগুলোর জন্য তার পলিসি মেকিং করে এবং এই পলিসি মেকিংয়ে তাদের উদ্ধত্ততা। দেখেন আপনি, আজকে আমাদের দেশে আমাদের দেশে স্টিল now সাড়ে সাত লক্ষ ভারতীয়রা লিগাল এবং ইলিগাল চাকরি করে যাচ্ছে, সাড়ে সাত লক্ষ। এবং সেটা তো চাকরি করতেছে আমার ঢাকা, চিটাগাং এগুলো জায়গাতে, কোথাও কি
কিন্তু এই অভিযোগ করে কিন্তু প্রমাণ দেখাতে পারি না। আসিফ নজরুল একই কথা বলেছিলেন।
না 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 আপনি এটা প্রমাণ আছে ইয়ার কাছে, এই প্রবাসী কল্যাণ মিনিস্ট্রিতে আছে। আমাদের কথা হলো যে সরকারের কাছে আপনি, আমি তো বললাম যে আমরা কি কোনো জায়গায় ঘেরাও করছি এই ইন্ডিয়ার এদিকে পার করেন না। প্রশ্ন হচ্ছে যে তারা যে ন্যাকেডলি তারা কি করলে, হাদির বিচারের কথা বললে, হাদি হত্যার পিছনে ভারতে আধিপত্যবাদ দেয়, এবং সে কি করলো, একটা লোক যে হত্যা করে গেল তাকে শেল্টার দিচ্ছে, আর আর একটা ছেলে খেলতে গেছে তাকে সেখান থেকে আপনি বের করে দিচ্ছেন। তার মানে কি you promote terrorism but you you are acting against the কি, আপনি কার এগেনস্টে? সেটা স্থিতিশীলতার এগেনস্টে। তো ভারতের চরিত্রকে চেঞ্জ করতে হবে, এদেশের মানুষের সাথে ভারতের মানুষের যে সম্পর্ক সেই সম্পর্কটাকে কি করতে হবে, আবার কানেক্ট করতে হবে। কোনো পার্টিকুলার দলকে না, কোনো পার্টিকুলার দলকে মনস্টার বানানোর জন্য যদি চিন্তা করে তাহলে সেটা আমার জন্য ক্ষতি, তাদের জন্য ক্ষতি। এবং আমি আপনার মাধ্যমে এটা জানাতে চাই যে নেক্কারজনক কাজ করছে, এই নেক্কারজনক কাজের আমরা ধিক্কার দিই। এই জন্য আইপিএল আমাদের এখানে দেখানো বন্ধ করছে। আমার কাছে মনে হচ্ছে এটার চেয়ে ভারতকে স্ট্রং মেসেজ দেওয়া উচিত ছিল যে তুমি আমার লোককে পাঠিয়ে দিছো, এটা পৃথিবীর বিভিন্ন দেশে করে, তো অতএব তোমার লোককে আমি এখানে কি করতে দিব না, কাজ করতে দিব না। এটা যদি আরো বেশি হতো তাহলে মনে হয় এই মানে জবাবটা আরো বেশি কি হতো, করা হতো। এবং আমি এটাই দাবি জানাই, বাংলাদেশে যে সকল লোক, ইন্ডিয়ান লোক, ইললিগাল হোক আর লিগাল হোক, যারা টেকনিক্যাল না, টেকনিক্যাল ছাড়া, আবার বলে দিচ্ছি, টেকনিক্যাল ছাড়া যেসব লোক আছে তাদেরকে এদেশ থেকে চলে যাওয়ার জন্য এই সরকারের ইমিডিয়েটলি আহ্বান জানানো।
ধন্যবাদ আপনাকে।